মাছ। আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচার সাথে আসলে আমি মাছ কয়টা পাইছি এটার বিষয় নিয়ে একটু আলাপ করলাম। মাছ ভালো পাইছে, ওই এখনো মারতেছে মাছ। দেখেন অনেক পরিশ্রম করে এরা। ওয়েদারটা খুব সুন্দর। দেখেন নৌকাগুলা কিনারে তুলে রাখার কারণে দৃশ্যটি আসলেই অসাধারণ করে তুলছে। আসরের পরের সময় খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে মনোরম পরিবেশ। আমরা আসলে ডিউটি শেষ করে আসরের পরে ঘুরতে আসছি। ঘুরতে আসার পরে এখানে একটু হাঁটলাম। ছোট্ট করে আমরা আসলে একটা আয়োজন করছি, মুরগির আয়োজন, সবাই মিলে খাবো বলে। তো এক পাশে গিয়ে আমরা সমুদ্রের বাতাসের মাধ্যমে অবশ্যই খুব ভালো ফিল হচ্ছে। আমরা আস্তে আস্তে খাওয়া শুরু করছি আর কি, খুব মজা হচ্ছে। বাতাসের মধ্যে খাওয়াটা আলাদাই মজা। এই যেটা হাসতেছে ওইটা আমাদের জনপ্রিয় ভাই, নাম তার সেলিম ভাই, খুব ভালো মনের একজন মানুষ। দোয়া করবেন, খানা স্টার্ট করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।